হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে এবং শাহেদ ভাই কিন্তু আছে। আজকে কিন্তু আজকে সুন্দর একটা মুহূর্তে কিন্তু আমরা হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন rusi ভার্সন সেভেন দুই হাজার পঁচিশের আপডেট মডেলটা আমরা কিন্তু ডেলিভারি করছি। ডেলিভারি কোথায় করছি, কে নিয়ে যাচ্ছে, কিভাবে পারচেস করছি, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসতে নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। ফ্রেন্ডস, রুশিটা কিন্তু আজকে ডেলিভারি করছি টাঙ্গাইল সদরে, নিয়ে যাচ্ছে আমাদের ফারুক ভাই। ফারুক ভাই কিন্তু আসলে টাঙ্গাইল থেকে কিন্তু সরাসরি বুকিং করেছে। বুকিং করার পরে আজকে গাড়ি পাঠিয়ে দিব এসি পরিবহন কন্ডিশনের মাধ্যমে, বাইক রিসিভ করে কিন্তু সব পেমেন্ট করে দিবে। তাহলে ফ্রেন্ডস চলুন সরাসরি আমরা ফারুক ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হই। ফ্রেন্ডস, আমরা কিন্তু ফারুক ভাইয়ের সাথে কানেক্ট হয়ে গেছি। দেখতে পাচ্ছেন ফারুক ভাই কিন্তু টাঙ্গাইল থেকে কিন্তু আছে আমাদের সাথে লাইনে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ফাইনালি আজকে বাইকটা ডেলিভারি করে দিচ্ছি আমরা। আপনার বাইকটা এসে পরিবহনে যাবে, আজকে পাঠিয়ে দিলে ইনশাল্লাহ আগামীকাল সকাল দশটার মধ্যে আপনি বাইক হাতে পাবেন। কেমন লাগছে যদি একটু শেয়ার করতেন?
না, ইনশাআল্লাহ ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না?
টাঙ্গাইল ঢাকা থেকে গাড়ি পাইতেছি ভালো, বাইরে বসে গাড়িটা পাইতেছি।
আচ্ছা, বাসায় বসে গাড়ি পাচ্ছেন না? ফিল্ডটা তো অবশ্যই ভালো লাগারই কথা।
হ্যাঁ হ্যাঁ
আসলে প্রিন্স ওয়ার্ল্ড তো সবসময় বলে ডিসকাউন্ট অফার দেয় এবং গিফট আইটেম আমরা ভিডিওতেও থ্রো করে থাকি। আপনি কি গিফট আইটেম ডিসকাউন্ট অফার পেয়েছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট পাইছি পঁয়ত্রিশ হাজার।
আর গিফট আইটেম গুলো সবগুলো তো পেয়েছেন না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সব পেয়েছি।
আর ভাই আপনি তো শোরুমে আসেন নাই, আপনি বুকিংটা কিভাবে করলেন, বিশ্বাস করা যায় নাকি যদি একটু শেয়ার করতেন?
আমি ভাই তো করি না, আমার এক মেয়ের জামাই করাইছি তো, মেয়ের জামাই করাইছি। আমি খালি গাড়ি দেখছি আপনাকে, তার মতো করে জামাই বলছি যে গাড়িটা বুকিং দাও।
আচ্ছা আচ্ছা, সবাই কি আসতে পারবে, বিশ্বাস করে আমাদেরকে বুকিং করতে পারবে তো?
ভালো লাগবে সবাই, সবাই দেখে সবাই খুশি হইতেছে।
আচ্ছা আচ্ছা।
গাড়ি দেখতে নিয়ে সবাই অপেক্ষা হয়ে রয়েছে।
আর ভাইয়া বাংলাদেশে অনেক বাইক ছিল, ঠিক আছে, কেন RusiXL বাইকটা নেওয়া যদি একটু বলতেন?
হ্যাঁ ভাই, গাড়িটা আসলে তো দেওয়ার মতন গাড়ি, আর আমরা যে জায়গায় বসবাস করছি একবার কেতা।
জি।
আমি তো কেবল মনে হয় চব্বিশ ঘন্টা চলাফেরা করি, গাড়ি আমার আরো তিনটা আছে। কেতা নিয়ে গাড়িটা নিয়ে আমার খুব চয়েস গাড়িটা।
আচ্ছা আচ্ছা, OFFROAD করবেন আর কি, কাদা বালি মাটি যেখানে আর কি উঁচা নিচা দুর্গম পথ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আগে একটা এক্সেল আছে, তখন নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা,
পরের দিন আমার খুব চয়েস হলো।
আর প্রিন্স ওয়ার্ল্ডের ভিডিও কি সবসময় দেখা হয় ভাইয়া?
আমি আড়াই ঘন্টা দেখি না।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া ফারুক ভাই। আজকে গাড়িটা পাঠিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ কালকে সকালের মধ্যে গাড়ি পেয়ে যাবেন। আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া।
ইনশাআল্লাহ, ওকে ভাই, হ্যাঁ,
জি। আসসালামু আলাইকুম। আর সম্মানিত কাস্টমার ফারুক ভাই কিন্তু অনেক হ্যাপি। ভাই কিন্তু শোরুমে আসে নাই, ভাই কিন্তু টাঙ্গাইল থেকে কিন্তু তার জামাইকে দিয়ে কিন্তু বাইকটা বুকিং করিয়েছে। বুকিং করার পরে আজকে গাড়ি পাঠিয়ে দিচ্ছি তার গন্তব্যে, টাঙ্গাইলে এসে পরিবহন চলে যাবে। বাইকটা রিসিভ করে কিন্তু বাকি প্রসিডিউর ব্যালেন্স কিন্তু পেমেন্ট করে দিবে। মাত্র দশ হাজার টাকা বুকিং করেও কিন্তু আপনি আপনার বাইক, পছন্দের বাইকটি কিন্তু আপনার গন্তব্যে নিয়ে নিতে পারেন। এবার ঈদে কিন্তু সর্বোচ্চ ক্যাশব্যাক অফার কিন্তু থাকছে। ফারুক ভাই কিন্তু বাইকটা নিয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে। যারা আসলে rusi ভার্সন সেভেন নিতে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে ঈদের জন্য, তারা কিন্তু খুব সহজেই বুকিং করে ফেলতে পারেন অনলাইনের মাধ্যমে। আমাদের rusi বর্তমান এমআরপি দুই লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট অফার আপনি rusi ভার্সন সেভেন দুইটা কালার ভ্যারিয়েশনে পাচ্ছেন, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। শাহেদ ভাই এখন রয়েছে আমাদের সাথে। শাহেদ ভাই, আমরা আজকে রুশিটা ডেলিভারি করলাম। ফারুক ভাই তো ঢাকার বাইরে ডেলিভারি নিয়ে যাচ্ছে। যারা প্রবাসী ভাইরা আছে তারা কিভাবে ডেলিভারি নিবে এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ধন্যবাদ আশিক ভাই। আপনারা যারা ফারুক ভাইয়ের মতো হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, ফারুক ভাই কিন্তু হচ্ছে এসএ পরিবহন আমাদের অপশন রয়েছে, আপনারা চাইলে এসএ পরিবহনে নিতে পারবেন। সর্বনিম্ন দশ হাজার টাকা বুকিং করতে হবে এবং যারা পিক আপে নিতে যাচ্ছেন তারা ফুল পেমেন্ট করে দিলে আপনারা কিন্তু পিক আপে আপনার বাইকটি পাঠিয়ে দেবো, আপনার গন্তব্যে কিন্তু সরাসরি আপনার বাসায় চলে যাবে। এবং যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে বলবো, আপনারা আমাদের অনেক ভিডিও এবং লাইভ রিল অনেক কিছু দেখেন আমাদের, তাদেরকে বলছি আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারগুলো থাকে ওখানে হোয়াটসঅ্যাপ এবং অ্যাভেলেবল থাকে। আপনার যে বাইকটি আপনার পছন্দ হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ডিটেলস প্রাইস সব দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা চাইলে বিকাশ এবং অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, আপনারা যেখানে খুশি সেখানে বুকিং করতে পারবেন। এছাড়াও যারা ঢাকার ভিতরে থাকেন তাদেরকে বলবো অবশ্যই শোরুমে একবার ভিজিট করবেন, কারণ শোরুমে আমাদের শুধু একটি বাইক নয়, আর বহুত বাইক রয়েছে। আপনারা চাইলে কিন্তু দেখে শুনে বুঝে আপনার বাইকটি নিতে পারবেন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে ডিসপ্লে সেন্টার, এটা মগবাজার মোড়, ঠিক রাজা প্লাজার উল্টা পাশে আসলে পেয়ে যাবেন। এবং আউটলেট টু মগবাজার ওয়ারলেস আড়ংয়ের বিপরীতে বা মইন পেট্রোল পাম্পের পাশে আসলে পেয়ে যাবেন PrinceWorldz আউটলেট টু। ধন্যবাদ।
আর ফ্রেন্ডস, rusi কিন্তু আমাদের দুইটা কালার ভ্যারিয়েশন ছিল, আমাদের কাছে এখন স্টিল now আছে। পঁয়ত্রিশ হাজার টাকা অফারে নিতে পারবেন। আর রুশিতে কিন্তু হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুটো কালারে পাচ্ছেন। আর রুশিতে কিন্তু সামনে নব্বই সেকশনের চাকা, একুশ সিলার রিম রয়েছে এবং থ্রি এমএম এর সামনে disc, ups and down suspension রয়েছে এবং আপনি কিন্তু সিঙ্গেল পাইপ হ্যান্ডেল পাচ্ছেন। তার পাশাপাশি আপনার সেমি, তার পাশাপাশি কিন্তু আপনি ডিজিটাল মিটার পাচ্ছেন, যেখানে odometer, trip kilometre, trip one, trip two, watch, gear system সবকিছু, গিয়ার শিফটিং সবকিছু কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, seven point five litre fuel tank capacity পেয়ে যাচ্ছেন। মাইলেজ কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ অ্যারাউন্ড পাবেন এবং বাইকটাতে কিন্তু ইঞ্জিন রয়েছে একশো পঞ্চাশ C C, air cooling system, ten point thirty B H P, দশ হাজার আরপিএম রয়েছে। শুধু তাই নয়, বাইকটাতে রয়েছে পিছনে একশো তিরিশ সেগমেন্টের মোটা চাকা এবং সব এবং আঠারো সিলের কিন্তু রিম পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু ডিস্ক ব্রেকিং সিস্টেম আপনি অ্যাভেলেবল পাচ্ছেন। আর বাইকটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে এটা দুইশো পঁচাশি এমএম এবং সিট হাইট কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঁচাত্তর এমএম। যারা লাইক যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী কি টাইপের ভিডিও চাচ্ছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর রুশির প্রাইসটা আমি আবারও শেয়ার করছি, দুই লক্ষ সত্তর হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনি পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সুবিধা রয়েছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ।